আজ আমার মেয়ে রেডি হয়ে গেছে ওর বাবার সঙ্গে। আমরা যাব হচ্ছে পোস্ট অফিসে আধার কার্ড করতে। আধার কার্ডের ওখানে গিয়ে আমার মেয়ে কিছুতেই ঘুম থেকে উঠবে না। আমি, ওর বাবা সবাই মিলে ওকে ঘুম থেকে তোলার খুব চেষ্টা করছিলাম, কিন্তু আমরা সবাই ব্যর্থ হয়েছি। তারপরে আমার মেয়ের মামা মানে ওকে কীভাবে জাদু করে ঘুম থেকে তুললো জানি না। ওর কোলে বসে আমার মেয়ে আধার কার্ডের হচ্ছে গিয়ে ছবি তুলেছে, মানে আমরা কেউ পারিনি।
এই ঘুমায় রয়েছে।
তারপরে দাদা প্রত্যেককে, পোস্ট অফিসের প্রত্যেককে ডেকে ডেকে বলছে, দেখো এটা আমার ভাগ্নি হয়, ভাগ্নি হয়। ও মানে ও বাচ্চা সামলানোর জন্য এক্সপার্ট, আর ওর কোলে প্রত্যেক বাচ্চা খুব মানে ভালো থাকে, সেটা না দেখলে কেউ বিশ্বাস করবে না।
এই ঘুমায় রয়েছে।
তারপর পোস্ট অফিস থেকে বেরিয়ে আমরা বাড়ির দিকে ফিরছিলাম, তখনই হঠাৎ রাস্তায় দেখা হচ্ছে আমার মেয়ের কাকাই, কাম্মা আর দাদার সঙ্গে। ওদের সঙ্গে দাঁড়িয়ে আমরা একটু আড্ডা মারছিলাম। বললাম অনেক করে যে চলো আমাদের বাড়িতে, তো ওরা তো শুনলো না, বললো যে হচ্ছে যাব, আগে তোমাদের যাওয়ার কথা, তোমরা আগে আসো তারপরে আমরা যাব। আর এদিকে দেখো এই যে বাবিন, এটা হচ্ছে বাবিন। বাবিনের হচ্ছে জ্বর হয়েছে, কিন্তু দেখে তোমরা কেউ বুঝবে না যে ওর জ্বর হয়েছে, কেননা ও হচ্ছে এতটাই জলি, মানে ওর কষ্ট কখনো প্রকাশ করবে না, মানে এতটাই কি বলবো মানে। আর ও যখন ডাকে না, পুরো জেম্মা বলে মন ভরে যায়। আর এদিকে ওর বাবা আর হচ্ছে ওর কাকাই গল্প করছে, আর এদিকে আমার মেয়ে ওর কাকাইয়ের কোলে রয়েছে। আজ এটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো। আর এদিকে ওর কাকাই বলছে, দাদা কবে আমার মেয়ে চুল ধরে টানবে আমার।